বাংলাদেশ ভারত সম্পর্ক বরাবরই গুরুত্বপূর্ণ। কিন্তু সম্প্রতি যা ঘটেছে তা অনেকের চোখে বিস্ময়। ভারতের সঙ্গে কিছুটা শীতল সম্পর্কের মাঝেই বাংলাদেশ পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা সহজ করে দিল। দুই শূন্য এক নয় সালে পাকিস্তানিদের জন্য ছিল কঠোর নিরাপত্তা ক্লিয়ারেন্সের শর্ত। এবার সেই নিয়ম উঠিয়ে নিল বাংলাদেশ সরকার। এখন পাকিস্তানিরা সরাসরি অনলাইনেই আবেদন করতে পারবেন বাংলাদেশ ভিসার জন্য। শুধু তাই নয়, সম্প্রতি পাকিস্তানের একটি কার্গো জাহাজ ঢুকেছে চট্টগ্রাম বন্দরে। শুরু হয়েছে সামুদ্রিক বাণিজ্যিক সম্পর্ক। ক্যামেরা প্যান হয় রাষ্ট্রদূতের দিক। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত ইকবাল খান বললেন, বাংলাদেশ চায় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবে প্রশ্ন হল, এই বন্ধুত্ব কি ভারতের জন্য কোনো বার্তা? একদিকে ব্রাত্য ভারত, অন্যদিকে স্বাগত পাকিস্তান। বাংলাদেশ কি দিচ্ছে নতুন কূটনৈতিক?